খেয়ে নাও, মুখ উঁচু করে করে কি দেখছো? তাড়াতাড়ি খেয়ে নাও। শিবু বসে আছে আজকের পাশে বসে আছে। হ্যাঁ দেখো শিবুকে দেখে নাও, ওই তো ওই তো দেখো শিবুকে দেখো, আজকে পাশেই বসে আছে তোমাদের। খেয়ে নাও, তাড়াতাড়ি খাও। একটু দেখিয়ে দাও তো হাতটা তুলে। হ্যাঁ ওইভাবে খায়। হ্যাঁ ওই তো, ওই দেখো কিভাবে খাচ্ছে দেখো, দেখছো কিভাবে খাচ্ছে? সবাইকে একটু দেখিয়ে দাও কি খাচ্ছ তোমরা, একটু বলে দাও, বলো একটু, বলো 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 কি খাচ্ছি, বলো দুধ খাচ্ছি, দুধ, বলো দুধ না খেলে হবে না, বলে দাও একটু। তারপরে কি খাবে? মুড়ি। তারপরে মুড়ি দেবো, আগে দুধ খেয়ে নাও, তাই তো? আমার দিকে একটু ঘোরো, কই মুখ উঁচু করো একটু, একটু মুখ উঁচু করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি একটু মুখ উঁচু করো। সোনা, নাম কি তোমাদের? একটু মুখটা উঁচু করো তাড়াতাড়ি। হ্যাঁ এই তো, এই তো। হুম একটু হাত দিয়ে দেখিয়ে দাও তো সবাইকে, দেখিয়ে দাও। হ্যাঁ কীভাবে খাই আমরা বলে দাও, তোমরা কীভাবে খাচ্ছ একটু দেখিয়ে দাও না। দেখো একটু দেখো, কই দেখি দেখি দেখি, তুমি মিডিলে ঢুকে পড়লে কেন? মিডিলে ঢুকলে হবে? কই ওরে বাবা রে, খাওয়া শেষ? কি খাবে এবার? মুড়ি দেবো? এবার কি খাচ্ছ? মুড়ি? কই দেখো দেখো, সবাইকে একটু দেখিয়ে দাও কিভাবে মুড়িটা খাও, দেখিয়ে দাও। হাতে করে করে নাও একটু, আমার দিকে ঘোরো, আমার দিকে ঘুরে খেতে হবে, এভাবে খেলে হবে না। ঘোরো, ঘুরবে না? তাহলে আমি মুড়ি নিয়ে আসছি, শিবু মুড়ি খাবে, চলে আয় তাড়াতাড়ি আয়, মুড়ি খাবি, আয় আয়। দেখ আমরাও দুটো মুড়ি খাই, আসো, খাবে চলে আসো, মুড়ি খাবে আসো। কই আমার একটা দাও, দাও একটু, দাও একটু, দাও দাও একটু, দাও একটু মুড়ি খাই, দাও দাও একটু, দাও দাও একটু, দাও মুড়ি দাও, আমরা একটু খাই, দাও। মুড়িটা কিভাবে নিয়ে নিয়ে দৌড়াচ্ছে দেখো, দেবে না, দেখো দেখো দেখো, দেখছো মুড়ি খাচ্ছে, দেখো দেখো। হাই বন্ধুরা, আমাদের এই ছোট্ট ছানার জন্য ছোটো একটা লাইক করে দিও, ভালো লাগলে অতি অবশ্যই। আর বাচ্চাগুলো দেখো কত কিউট কিউট হয়ে গেছে, কত ছোট ছোট ছিল এরা, আর এখন একটু বড় হয়েছে। আর খুবই শান্ত এরা, যা দেবা তাই খায় এরা, এদের কোনো ভ্যালু নেই, এটা খায় না ওটা খায় না, আর কোনো জ্বালাতন নেই এদের মধ্যে। দেখো, দেখছো কত কিউট হয়ে গেছে এখন, ভদ্র শান্ত, দেখো খাবারগুলো খাচ্ছে, দেখো যে যার মতন। আর একটু দুধ দিলে সব গোল হয়ে বসে যায়। আর মুড়ি খাওয়ার সময় হলে দেখো একটা করে নিয়ে নিয়ে সব বসে বসে খাচ্ছে, হাতে করে নিয়ে নিয়ে ধরে ধরে খায় এরা। ওই দেখো ধরে ধরে খাচ্ছে, দেখো দেখছো, হাতে নিয়ে নিয়ে সব ধরে ধরে খাচ্ছে। কত কিউট, শান্ত। ও সোনা, আমায় একটু দাও, একটুখানি দাও, দিতে পারতো না, একটু দাও, আমায় একটু দাও। কই ও বড়, একটু ঘোরো আমার দিকে, ওইদিকে ঘুরে খেলে হবে, আমায় একটু দেবে না? দাও একটু, দাও একটুখানি, দাও দাও একটুখানি, দেবে না? ওরে বাবা রে, সে কি? হ্যাঁ, একটু দিতে পারতে।